মানে আমি যে ক্যামেরাটা দিয়ে শ্যুট করতেছি, মানে মোটো ব্লগিং করি, এই ক্যামেরাটা হচ্ছে GoPro Hero 10 Black। So এটার ব্যাটারিটা, মানে GoPro যারা ইউজ করে তারা বুঝে আর কি, এটা অতিরিক্ত হিট হয়, গরম হয়ে যায় আর কি ব্যাটারির কারণে। আর এটার পারফরমেন্সটা মানে লং রাইডের জন্য কিন্তু এই GoPro battery একটা বা দুইটা দিয়ে কিন্তু কাভার হয় না। সো একটা ভিডিওতে দেখলাম এক ভাই আর কি করছে, কি ট্রাভেলার জানি। সো কালকে ভিডিওটা দেখতেছিলাম আর ভাবতেছিলাম যে আমারও একটা নেওয়া উচিত, যে একটা পাওয়ার ব্যাংক আর কি। পাওয়ার ব্যাংক দিয়ে তো অনেকেই অনেক পাওয়ার ব্যাংক ইউজ করছেন যে GoPro on করার জন্য বা GoPro use করার জন্য। সো ওটা যদি হয় যে ব্যাটারি ছাড়া যদি আপনি GoPro চালাতে চান, তাহলে ওই পাওয়ার ব্যাংকটা, মানে পাওয়ার ব্যাংকের নামটা হচ্ছে অ্যাঙ্কার ছিল, অ্যাঙ্কার 12,000 mAh এর। সো ভালোই দেখলাম যে ওটা দিয়ে নর্মালি আপনি 7 থেকে 8 ঘন্টা একটা পাওয়ার ব্যাংক দিয়েই আর কি আপনি চালাতে পারবেন। যে আমরা যারা মোটোব্লগ করি তাদের এই প্রবলেমটা প্রচুর ফেস করতে হয় যে কিভাবে আর কি আমাদের মোটো ব্লগিং যে কোনো বাধা না পায়, ডিরেক্ট আমরা কন্টিনিউয়াসলি যেন ব্লগ শ্যুট করতে পারি। দেখা যায় যে একটা সিন মিস হয়, ক্যামেরা আছে বাট যে যদি ব্যাটারির কারণে যদি ফুটেজ না নিতে পারি তাহলে তো প্রবলেম হয়। সো অনেক কিছু আছে যে যেহেতু মেমোরি আছে, ক্যামেরা আছে, সবই আছে, বাট এই ব্যাটারির জন্য অনেক সময় ক্যামেরা অফ করে রাখতে হয়। আর এই প্যারাটা আর কি রিমুভ হবে শুধুমাত্র ওই অ্যাঙ্করের পাওয়ার ব্যাংকটা নিলেই। সো অ্যাঙ্কারের পাওয়ার ব্যাংকটা আমি খুবই ইমপ্রেসিভ ছিল, বিষয়টা খুবই ইমপ্রেসিভ ছিল, কারণ এটা দিয়ে আর কি 8 ঘন্টা টানা, যেমন আমরা যদি কক্সবাজারে বা অন্য লং রাইডে যদি যেতে চাই, কারণ কক্সবাজারে আপনার 400 কিলোমিটার যেতে হয় ঢাকা থেকে, যদি আমরা রওনা দেই 400 কিলোমিটারের মতো পথ ওইখানে আছে। আর যদি বাই মিস্টেক যদি কখনো ভুল হয়ে যায় রাস্তাঘাট, তখন তো আরেকটু বেড়ে যায়। তো ওই পাওয়ার ব্যাংকটা খুবই উপকারের কাজে মানে খুবই উপকার হবে ওইটা। আমিও চিন্তা করতেছি নিব, বাট প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে আমার কাছে, বাট কাজের তুলনায় আর কি প্রাইসটা আর কি অত না, কারণ আমার 4টা 5টা GoPro battery কেনার মতো টাকা আর কি সেটার মধ্যে লাগবে, 5টা GoPro battery কেনার টাকা লাগবে। আর যেহেতু আমি একেবারে পাচ্ছি, তো এটা তো আমাকে কম্প্রোমাইজ করতেই হবে।
ইনশাল্লাহ নিব, আমিও চিন্তা করতেছি। সে প্রাইসটা একটু বেশি, প্রাইসটা আমি দেখছি হচ্ছে অনলাইন প্রাইস দেখছি হচ্ছে 9000 থেকে 9500 পর্যন্ত। আর শপে গেলে হয়তো কিছুটা কমতে পারে, মনে হচ্ছে কমবে। আর আজকে রাস্তাঘাটটা একদমই ফাঁকা ফাঁকা লাগতেছে, ভালোই লাগতেছে চালায়। মানে এইসব জায়গায় তো সবসময় আর কি প্রচুর পরিমাণে জ্যাম থাকে, সিগন্যালের পর সিগন্যাল, এই সিগন্যাল সেই সিগন্যাল, একটু চালাইতে না চালাইতেই সিগন্যালে পড়া যায়, মানে পড়ে যেতে হয় আর কি সিগন্যালে। এই যে এক চাচা দৌড়াদৌড়ি করতেছে রাস্তার মধ্যে, এটা কোনো কথা হইলো? সো যাদের ব্যাটারি প্রবলেম এবং এই ইস্যুটা আছে আর কি, যারা আমরা GoPro use করি তাদের জন্য একটা সহজ সমাধান বের করে দিছে আর কি। ওই ভাইটা আর কি হয়তো অনেক ঘাটাঘাটি করছে। অ্যাঙ্করের যেই পাওয়ার ব্যাংকটা খারাপ না, অনেক ভালো একটা পারফরমেন্স পাবো আমরা মনে হচ্ছে, এবং পাচ্ছে। উনি একদম ভিডিও ওপেন করে, বারবার ওপেন করে অন করে অফ করে, ভিডিও ওপেন করে অফ করে, তারপরে সে বিষয়গুলো দেখাইছে, ভালোই লাগলো। যাদের প্রয়োজন নিতে পারেন। আর আমি আমার মাথার মধ্যে একটা প্রশ্ন জাগছে ওনার ভিডিওটা দেখা, যেহেতু আমার অ্যাডাপ্টারটা, আমার তার মিডিয়া মোড নাই, অ্যাডাপ্টারের যে ইয়েটা, কিন্তু আমি মাইক্রোফোন ঢুকাবো কোন জায়গা দিয়ে? যদি আমি ওইটার মধ্যে যদি চার্জিংয়ের মতো আর কি, ওইটা পাওয়ার ব্যাংক তো চার্জিংয়ের জন্যই, কিন্তু আমি কিভাবে অন রোডে আর কি ওইটা দিয়ে ইউজ করবো বুঝতেছি না। হয়তো আমি ওই পাওয়ার ব্যাংক দিয়ে আমি চার্জও করতে পারবো, বা আমি ফাইল ট্রান্সফার করার সময় ওইটা দিয়েও হইতে পারে। ওটা আসলে ইউজ না করলে বোঝা যাবে না, বা সামনাসামনি নিলে দেখলে তারপরে বোঝা যেত। এই আর কি। এখন যাচ্ছি হচ্ছে ইয়েতে, এলিফ্যান্ট রোডের কাজ শেষ করে যাচ্ছি এক নম্বরের উদ্দেশ্যে। আছি হচ্ছে সংসদ ভবন এরিয়াতে, সংসদ ভবন পাস করতেছি, সংসদ ভবন ডানে চলে গেছে।
যদি ভিডিও।
এটা ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করা একদম ফ্রি, এতে আপনার কোনো টাকা খরচ হবে না, কিন্তু আমার লাভ হবে। So please subscribe my channel, and দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।